শোনেন মতিন ভাই, গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো দল নির্বাচনে আসতে পারবে। আওয়ামী লীগ তো স্বাধীনতার দল, তাদের কেন নির্বাচনে আসতে দেওয়া হবে না? ও মা, এই বালকে বলে কি, আওয়ামী লীগ স্বাধীনতার দল নাকি নাকি একদলীয় শাসনতান্ত্রিক দল? আচ্ছা রফিক, উনিশশো পঁচাত্তর সালে বাকশাল গঠন কইরা সব দল বন্ধ করে দিছিল কে? এই দল পাকিস্তানিদের হাত থেকে স্বাধীনতা এনে দিয়েছিল, কথা ঠিক আছে, কিন্তু এরপর আমরা কি দেখলাম? সেই দলই আবার স্বাধীনতা দিয়া স্বাধীনতায় কাইরা নিতে চাইল। নিয়েছে, তাতে কি হয়েছে? তখন দেশের অবস্থা অনেক খারাপ ছিল। দেশের স্থিতিশীলতা ও শান্তি রক্ষার জন্যই বাকশাল গঠন করা হয়েছিল। আরে এই পাগলে বলে কি? তাই যদি হয় তাহলে জনগণের ভোটে আসা সরকার কই গেল? জনগণের স্বাধীনতা কই গেল? বাকশাল তো জনগণের স্বাধীনতা হাফিস করে দিছিল, আর এখন চব্বিশে জুলাই বিপ্লবের পরও কি কিছু শিখলা না মিয়া? কি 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 বললেন? বিপ্লব? কিসের বিপ্লব? ওইটা বিপ্লব না, ওইটা ছিল ষড়যন্ত্র। ষড়যন্ত্র? হা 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 হা, মুখ দিয়ে কথা একখান কইয়া দিলা আর তাই মেনে নিলাম আমরা। জনগণকে বোকা মনে করো নাকি মিয়া? এখন জনগণ রাস্তায় নামাতে সেটা ষড়যন্ত্র হইয়া গেছে না? চব্বিশের বিপ্লব ছিল ভোট অধিকার ফেরত পাওয়ার লড়াই। নির্বাচনের নামে আগের রাতে ভোট চুরি, বিরোধীদের ধইরা গুম খুন, মিথ্যা মামলা, এইসবের বিরুদ্ধেই তো মানুষ রাস্তায় নামছিল নাকি? আপনি যাই বলেন না কেন, আওয়ামী লীগ কিন্তু উন্নয়ন করেছে, দেশ এগিয়ে নিয়েছে। হয় করছে, অস্বীকার করলাম কোথায়? কেউ উন্নয়ন করলে কি ভোট চুরি জায়েজ হয়ে যায় নাকি মিয়া? কেউ যদি কাঁচা রাস্তা পাকা কইরা কয় ভোট ছাড়াই সরকার গঠন করুম, তাহলে ব্রিজ বানানো কোম্পানিও ক্ষমতায় আসতে পারে, কারণ তারাও তো উন্নয়ন করেছে। ব্রিজ বানাইয়া রাস্তা থেকে রাস্তায় যাওয়ার সুযোগ কইরা দিছে। ব্রিজ না থাকলে রাস্তার কি দাম আছে? জনগণ যদি আওয়ামী লীগকে না চাইতো তাহলে তারা এত বছর টিকে থাকতে পারতো না, বারবার ক্ষমতা চেয়ারে বসতে পারতো না। মোদ্দা কথা হচ্ছে আওয়ামী লীগ সবসময়ই জনগণের শক্তির উপরে দাঁড়িয়ে আছে। হে হে, আমার মিজাজ গরম হইল না মিয়া। জনগণের শক্তির উপর দাঁড়াইয়া থাকলে কেন তারা ভোট দিতে দেয় নাই? ভোটের আগের রাতে ফলাফল কিভাবে চলে আসে? কেন বিরোধী দলের বাগা বাগা নেতারা জেলে থাকে? এর উত্তর কি আছে তোমার কাছে? উত্তর আমার কাছে অভাব নাই। শোনেন, নেতারা কেন জেলে থাকবে না আপনিই বলেন। বিরোধী দল মানে বিএনপি জামাত যখন জ্বালাও পোড়াও করে তখন আইন শৃঙ্খলা রক্ষার জন্য সরকার ব্যবস্থা না নিয়ে চুপচাপ বসে থাকবে নাকি? এই দল স্বাধীনতা এনে দেওয়ার দল, তারা অনিয়ম দেখলে ব্যবস্থা নেবেই।
তোমার কথা শুনে আমি আসবো না কানবো বুঝে উঠতে পারতেছি না। শোনো, আইন শৃঙ্খলা মানে কি শুধু বিরোধীদের দমন করা? আইন কি সবার জন্য সমান না? অস্ত্র আর প্রশাসন যারাতে ভোট তার পকেটে, এই ফর্মুলা আর কাজ করব না ভাই। শোনো, জনগণ চব্বিশে প্রমাণ করেছে যে তারা কারো লাঠির গরু না। আচ্ছা ভাই, তাহলে আপনিই কোন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কিভাবে নির্বাচন হবে? অভিযুক্ত ভোটচোর স্বৈরাচারী দল নির্বাচনে আসতে পারবে না। চব্বিশের বিপ্লব এটা জনগণকে বোঝাইয়া দিছে। গণহত্যা চালাইয়া ক্ষমতা কুক্ষিগত কইরা নির্বাচনে আসতে পারলে তো পৃথিবীর সব স্বৈরাচার আবার ফিরে আসতে চাইবে নাকি? তাহলে কি ভাইজান বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ হারিয়ে যাবে? না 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 না, আওয়ামী লীগ হারাবে না, আওয়ামী লীগ থাকবে। তবে ভোট ডাকাতি, গুম খুন, প্রশাসন ব্যবহার করে ক্ষমতায় থাকার সুযোগ সেইটা আর থাকবে না। ভোটের নামে নাটক আর হবে না এই দেশে।